হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি তানিয়া তাওহিদা আজ আপনাদের জন্য একদম কম প্রাইসের মধ্যে কিছু র্যান্ডম জুতোর কালেকশন নিয়ে এসেছি। তো চলুন দেরি না করে আপনাদের সরাসরি ভিডিওতে নিয়ে যাই। এখানে জুতোগুলোর প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ, জুতো জুতোগুলো অবশ্যই আপনারা যে কোনো অকেশনে এবং বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার সময় আপনারা যে কোনো রাফলি ইউজ করতে পারবেন। এই জুতোগুলো দেখছেন, এগুলো সবগুলোই হচ্ছে দুইশো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক দিয়ে কমেন্ট করবেন এবং সেই সাথে শেয়ার করে দেবেন। তবে হ্যাঁ, আপনারা যদি এই সুন্দর সুন্দর জুতোগুলোর কালেকশন কালেক্ট করতে চান, ভিডিও শেষে আমি আপনাদের নাম ঠিকানা বলে দেব। অবশ্যই আপনাদের পুরোটো পুরো ভিডিওটা দেখতে হবে। এই জুতোগুলোর প্রাইসও ছিল মাত্র তিনশো টাকা করে। এই জুতোগুলো ছিল মাত্র তিনশো টাকা করে। এগুলো ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো সবগুলোই ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। সবগুলো জুতো ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। তো আপনাদের জন্য এখন আমি আরও কিছু এক্সক্লুসিভ জুতো দেখাবো। সেগুলো হচ্ছে আপনারা যে কোনো পার্টি ওয়্যারের জন্য এগুলো মানানসই। দেখুন, এই এই যে হ্যাঁ ডক্টর জুতোগুলোর সাথে যে জুতোগুলো, এগুলো পার্টি জুতো, এগুলো ছিল মাত্র তিনশো টাকা করে। এই পার্টি শুজগুলো ছিল মাত্র তিনশো টাকা করে। যদিও বা এখানে লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা, তবে আপনাদের তাদের সঙ্গে দর দাম কষাকষি করে তিনশো টাকা করে নিতে পারবেন। অসম্ভব সুন্দর এই পার্টি শুগুলো মাত্র তিনশো টাকা করে, ভাবা যায়? এই জুতোগুলো ছিল মাত্র তিনশো টাকা করে।
এই জুতোর জুতোর পাশাপাশি ছিল বাচ্চাদের এবং বড়দের এক্সারসাইজ। এগুলো ছিল মাত্র বিশ টাকা করে। আপনি এখান থেকে যাই নেবেন না কেন মাত্র বিশ টাকা করে।
এখানে তোমার সামনে
এই ব্রঞ্জেস এবং হেজাব পিনগুলো ছিল মাত্র বিশ টাকা করে। এটা বাচ্চা, এটা ছিল বাচ্চাদের ক্লিপ,
তিন কিলোমিটারের বড়
এগুলো ছিল মাত্র বিশ টাকা করে। এখান থেকে যাই নেবেন না কেন মাত্র বিশ টাকা করে। এই অসম্ভব সুন্দর হেজাব পিনটাও ছিল মাত্র বিশ টাকা করে।
বর্ণনা দিছেন
তো আপুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এখানে এসে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কালেক্ট করতে পারেন।
পানিগুলো মধুর মতো মিষ্টি হবে।
এই অসম্ভব সুন্দর প্রজাপতি স্টাইলের ব্রোঞ্জটা ছিল মাত্র বিশ টাকা করে। এই কাঁটাটাও ছিল মাত্র বিশ টাকা করে।
হুজুররা পাইলেই তো দুই তিন বছরের ভিতরে ছাড়বো না,
এই কাঁটাটাও, এগুলো সবগুলো ছিল মাত্র বিশ টাকা করে।
দুই তিন বছর কেটে যাবে খালি ঠোঁট লাগাইলেই রেখে দিবে।
লিপস্টিক পেন্সিলগুলো ছিল মাত্র বিশ টাকা করে। এখানে আরও কিছু ছিল, চুড়ির কালেকশন ছিল, ইয়াররিংস ছিল, বাচ্চাদের মাথার রাউন্ড ব্যান্ড। তাছাড়া ছিল এখানে মাত্র দেড়শো টাকা থেকে সাইড ব্যাগ। এগুলো আপনারা যে কোনো পার্টি ওয়্যার কি প্রতিদিন ইউজুয়ালি ব্যবহার করার জন্য নিতে পারেন। সুন্দর সুন্দর এই ব্যাগ কালেকশনগুলো ছিল অসম্ভব কম প্রাইসের মধ্যে। বাচ্চাদের ক্লিপগুলো ছিল, রাবার ব্যান্ডগুলো ছিল মাত্র বিশ টাকা করে। এখানে ছিল আরও কিছু মেকআপ কালেকশন। তবে এই মেকআপ কালেকশনগুলোর মধ্যে আমার মনে হয় না যে এগুলো কোয়ালিটি এত ভালো হবে, আপনারা দেখে নেবেন। এই আইল্যাশগুলো ছিল মাত্র বিশ টাকা করে। এখানে যা কিছু নেবেন, হ্যাঁ এই গ্লিটারটাও ছিল মাত্র বিশ টাকা করে। এই চুড়িগুলো ছিল মাত্র একশো টাকা করে। অসম্ভব সুন্দর এই চুড়িগুলো যদি কালেকশন করতে চান তাহলে অবশ্যই আপনারা চলে যেতে পারেন। ভিডিও শেষে আপনাদের অবশ্যই নাম ঠিকানা বলে দেব। আর কাচের চুড়িগুলো ছিল মাত্র আশি পঞ্চাশ থেকে আশি টাকা করে। এই লিপ গ্লোসটাও ছিল মাত্র বিশ টাকা করে। এই লিপ লাইনারটাও ছিল বিশ টাকা করে। এখানে মেহেদিও ছিল, আপনি যে কোনো মেহেদি নিতে পারতেন মাত্র বিশ টাকা করে।